বারাকাতুহু। উপস্থিত ছাত্র ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই কেমন আছেন? ছাত্রদের পক্ষ থেকে জিজ্ঞাসা করতেছি, আপনারা কেমন আছেন? আওয়াজ আসতেছে না, আপনারা কেমন আছেন? আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে, আপনাদের এই ধরনের তরুণ শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। আপনারা কি জানেন আপনাদের মাঝে এই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের নেতৃবৃন্দরা কেন এসেছেন? আপনাদের কাছে কেন আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন এই প্রান্তিক পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সুসংগঠিত করার জন্য কি বার্তা নিয়ে পাঠিয়েছেন, আপনাদের কি সেটা জানা আছে আপনাদের? চলুন আজকে আমরা জানবো অনেক বার্তা, অনেক বিষয়গুলো জানার জন্য আজকে আপনাদের এই কর্মী সভার আয়োজন করা। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত সবুজবাগ থানা ছাত্রদল অন্তর্গত ৭২ নং ৭৩ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভায় উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সহসভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব, দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদার মুদাসসিরুল ইসলাম রায়হান এবং সহ দপ্তর সম্পাদক আমান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় আজকের আপনাদের এই কর্মী সভাটির সঞ্চালনায় আছেন সবুজবাগ থানা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব ইমরান হোসেন সাইম এবং আজকের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন সবুজবাগ থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক রাফাত জামান গাফফার এবং আমার সামনে উপবিষ্ট সবুজবাগ থানার অন্তর্গত ৭৩ ওয়ার্ড ছাত্রদলের সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি বিগত ১৬টি বছর এই ছাত্রদের মাঝে, শিক্ষার্থীদের মাঝে ছাত্রলীগ নামক যে একটি সন্ত্রাসী সংগঠন ছিল, তাদের মাঝে অস্ত্র, ভয়, মাদকের অভয়ারণ্যে পরিণত করেছিল। ছাত্র রাজনীতি যে টার্ম, সেটাকে তারা ধ্বংস করে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে সাধারণ শিক্ষার্থীদের বিপরীতে তারা দাঁড় করিয়েছিল। আমরা দেখেছি তাদের এই অত্যাচার, জুলুম, নির্যাতনের উপর বিরক্ত হয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছিল বিভিন্ন ইস্যুতে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল। তারই ধারাবাহিকতায় যখন জুলাই কোটা ভিত্তিক আন্দোলন শুরু হয়, তখন ঠিক আন্দোলনের প্রথম দিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরা রাজপথ সহ প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে, প্রতিটি অলিতে গলিতে সেই আন্দোলনকে সুসংগঠিত করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছিল বিধায় এই দেশের সাধারণ জনগণ সেই আন্দোলন সম্পৃক্ত হয়ে সেই জনগণের সকল এই জনসমুদ্রের মাধ্যমে এই সরকারকে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে পতন করেছিল। প্রিয় নেতৃবৃন্দ, এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একক সংগঠন হিসেবে প্রায় ১৫০ জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন। আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তীতে এই দেশের ছাত্রদের মাধ্যমে ছাত্র নাম করে একটি রাজনৈতিক দল সংগঠিত হয়েছে। সেই সংগঠনটি আমরা দেখেছি ছাত্রদেরকে ট্রেনিং এর মাধ্যমে চাঁদাবাজি ট্রেনিং দেওয়া হয় এবং তাদেরকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে পাঠানো হয়। আমরা দেখেছি কিভাবে ছাত্রদেরকে তারা ধ্বংসের পথে তারা পথ বাড়িয়ে দিচ্ছে। এবং এই দেশে আরেকটা রাজনৈতিক সংগঠন রয়েছে যারা গুপ্তচর ভিত্তিক গুপ্তচর্চার মাধ্যমে রাজনীতি করে থাকেন, যারা এক সময় হেলমেট পরে আমাদের উপর আক্রমণ করত, তারা এখনই আবার সময়ের পরিবর্তনে তারা এখন খোলস পাল্টে তারা আবার অন্য রূপ ধারণ করছেন। এই যে ছাত্র রাজনীতির কলঙ্কিত অধ্যায়গুলো তারা জনগণের সামনে উপস্থাপন করেছে, একটি দল সন্ত্রাসী সংগঠন হিসেবে জনগণের সামনে উপস্থাপন হয়েছে, একটি দল চাঁদাবাজ হিসেবে জনগণের সামনে উপস্থাপন হয়েছে এবং আরেকটি দল দেখছি আমরা গুপ্তচর ভিত্তিক রাজনীতি নিয়ে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই বাস্তবতা আমরা দেখেছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জনাব তারেক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠিত করেছিলেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য, শিক্ষার্থীদের সকল পর্যায়ের আন্দোলন করার জন্য এবং এই ছাত্র রাজনীতির মাধ্যমে আগামী ভবিষ্যৎ নেতা তৈরি করার জন্য। আমরা ইনশাআল্লাহ দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে ৯০-এর গণ অভ্যুত্থানে এবং ১৪-এর গণ অভ্যুত্থানে সকল গণ অভ্যুত্থানে সর্বাত্মক ভূমিকা রাখার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান করে নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা তরুণ, আপনারা শিক্ষার্থী, আপনাদের মাঝেই বিরাজমান রয়েছে সুপ্ত অবস্থায় আগামীর এই দেশের কর্ণধার আপনারাই হবেন, এই দেশের দিকপাল আপনারা এই দেশকে পরিচালনা করবেন। তাই আপনাদের ইতিহাস, সংস্কৃতি সকল কিছু জানার সবচেয়ে বেশি ভূমিকা থাকা প্রয়োজন বলে আমরা মনে করছি। প্রিয় নেতৃবৃন্দ, ১৯৭১ সাল পরবর্তী সময়ে আমরা দেখেছি আওয়ামী লীগ ও তার দোসররা এই দেশের সকল অর্থনৈতিক অঙ্গ সংগঠনগুলোকে এই দেশকে অর্থনৈতিকভাবে বিধ্বংস করেছিল, দেশের রাষ্ট্রের সকল অর্গানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছিল। সেই ধ্বংসস্তূপ থেকে দাঁড়িয়ে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্লোগান দিয়ে জনগণকে একত্রিত করে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করেছিলেন এবং একটি অর্থনৈতিক সচ্ছলতা রাষ্ট্র কায়েম করেছিলেন। পরবর্তীতে স্বৈরাচার এরশাদ এবং পরবর্তীতে আরো অনেকভাবে এই দেশকে আবারও কলুষিত করা হয়েছিল। সর্বশেষ ২০০৮ সালে ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসে একটি চক্রান্তের মাধ্যমে, তার দোসররা মিলে সেই গণলুটতরাজের মাধ্যমে এই দেশের সকল অর্থনৈতিক পাচার করে দেশের রাষ্ট্রীয় সকল অঙ্গ সংগঠনকে, রাষ্ট্রের প্রতিটি অর্গানকে তারা প্রায় ধ্বংস করে দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, ১৯৭১ সাল পরবর্তীতে, ৭৫ সাল পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ১৯ দফার মাধ্যমে এই দেশের রাষ্ট্র, এই রাষ্ট্রকে পুনর্গঠন করেছিলেন, ঠিকই তার ধারাবাহিকতা, তার যোগ্য উত্তরসূরি আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশকে আবারও একটি সুসংগঠিত রাষ্ট্র কায়েম করার জন্য, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার জন্য, অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র কায়েম করার জন্য তিনি ৩১ দফা প্রবর্তন করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, এই ৩১ দফাকে আপনাদের ধারণ করতে হবে, ৩১ দফা নিয়ে আপনাদের গবেষণা করতে হবে, আপনাদের পাড়ায় মহল্লায় অলিতে গলিতে সর্ব জায়গায় আপনাদের সেটা পৌঁছে দিতে হবে। আর এই কার্যক্রম সবচেয়ে বেশি ভূমিকা রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমি বিশ্বাস করি আপনারা এই ৭৩ নং ওয়ার্ড ছাত্রদলে আমাদের দলের বার্তাকে, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের বার্তাকে সুসংগঠিতভাবে সুন্দরভাবে আপনারা পৌঁছে দিবেন। এবং আমি স্বপ্ন দেখি এই ৭৩ নং ওয়ার্ড ছাত্রদল একসময় একটি আইডল সংগঠন, একটি আইডল ওয়ার্ড হিসেবে পরিচিতি লাভ করবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, আপনাদের সকলের সফলতা কামনা করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।